উলের উপরে
আসসালামু আলাইকুম, ফের চলে এসেছি আজকে আমরা নিউ সোনালি পারে। দেখাবো আজকে উলের কিছু শাল কালেকশন। লাইট ওয়েট, খুবই পাতলা, বাট ওম দিবে অনেক। এই টাইপের যারা চান, যারা চান না যে আমরা অনেক ভারী পরবো না, দেখতে ভালো লাগে না, একটু স্মার্ট কোয়ালিটির কিছু চান, তারা এগুলো ট্রাই করতে পারেন। এগুলো থাকছে একদম হচ্ছে আপনার স্লিমের মধ্যে, সারাদিন পরে থাকার জন্য। যদি বেশি চড়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেকেই একটু আনইজি ফিল করেন যে আসলে কেমন পেঁচিয়ে পেঁচিয়ে যায়, একটু অড ফিল লাগে। তো এরকম স্লিম বডির শলগুলো কিন্তু সারাদিন হিজাবের মতো বডির উপরে রেখে দেওয়া যায়। এই যে দেখেন,
ডিজাইন মূলত আপনার কানিশাল বা টার্কিশ পেন্ট, এটা সিমিলার হবে।
আচ্ছা কানি শালের ডিজাইনটা না, আর টার্কিশ প্রিন্ট এই টাইপের আর কি ডিজাইনগুলো।
হুম, এই টাইপের ডিজাইন সিমিলার।
কানি শালের যে ডিজাইন দেখাই প্রতি বছর আমরা, সেই টাইপের একটু ডিজাইন থাকবে, বা হচ্ছে টার্কিশ।
এটা কিন্তু দুই পাশে সিমিলার। এই যে দেখেন, এটা ব্যাক সাইড, হ্যাঁ, ওটা ফ্রন্ট সাইড
আচ্ছা, আপনারা কিন্তু দুপাশটাই ইউজ করতে পারছেন। হ্যাঁ, এগুলো আসলে মানে রাইট বা হচ্ছে রং সাইড নেই।
হবে। অনেক আরামদায়ক, উম হবে যত
এই যে দেখেন, একেবারে সফট, যেহেতু উলের, আমি একটু যদি আপনাদেরকে ধরে দেখাই দেন আপনারা বুঝতে পারবেন এত সফট। এটা আপনার হাতে না আসলে কিন্তু আপনারা বুঝবেন না। এই যে দেখেন, সুন্দর একটা গ্রিন কালার, মাশাআল্লাহ।
অনেক
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন,
নয়শো পঞ্চাশ টাকা
এগুলো কিন্তু একেবারে রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাইকারি এবং খুচরা এখানে অ্যাভেলেবেল আছে। দাম থাকছে নশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটা দেখেন, একদমই কিন্তু আপনারা হোলসেলও নিতে পারেন চাইলে।
হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবে।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ,
একদমই লো বাজেটে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
দেখেন কি সুন্দর একটা কলকা ডিজাইন, জাস্ট দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর টার্কিশ ডিজাইনের আপনার চায়না উলের শাল। এখানে এটা আবার হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে, বাহ, এটা খুবই প্রিটি, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন
এগুলো প্রাইস নয়শো পঞ্চাশ করে
অনলি নশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনার।
অ্যাভেলেবেল প্রত্যেকটাতে
এই যে দেখেন ময়ূর ডিজাইন, এইটা আবার একটু খেয়াল করবেন, এই ডিজাইনটা, এক মিনিট, এই ডিজাইনটা কিন্তু আপনারা দুপাশ দুই কালার ইউজ করতে পারবেন। যেমন এইটা এক সাইড গোল্ডেন, এক সাইড এরকম স্কাই কালার, দেন আপনারা কিন্তু দুই সাইডই আপনারা দুইভাবে ইউজ করতে পারছেন। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার, এটা দেখেন, দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। পাইকারি এবং খুচরা অ্যাভেলেবেল আছে, যে যেভাবে চান সেভাবেই নিতে পারবেন। ওয়াও, এটা কত প্রিটি একটা কালার, জাস্ট সি।
নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। নিউ সোনালী পার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাই কিন্তু ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য। যারা চান শোরুমে এসে নেবেন তারা এই ঠিকানায় চলে আসবেন, ইস্টার্ন মল্লিকায় লিফটের পাঁচে আপনার জুতার ফ্লোরে, দোকান নাম্বার হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ। আল্লাহ হাফেজ।